আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, -1, -1 বিন্দুটির পোলার স্থানাংক নির্ণয় করো। প্রথমেই লিখব, মনে করি -1, -1 বিন্দুটির পোলার স্থানাংক আর কমা থিটা। তাহলে কার্তেসীয় ও পোলার স্থানাঙ্কের সম্পর্ক হতে পাই। একটা সূত্র হলো, যদি কার্তেসীয় স্থানাংক এক্স কমা ওয়াই দেওয়া থাকে তাহলে পোলার স্থানাংক হবে r is equal to root over x square plus y square এবং theta is equal to tan inverse y ভাগ এক্স। এই হলো সূত্র। তাহলে আমরা যদি সূত্র বসাই r is equal to root over -1 square plus -1 square, কারণ এটা হলো এক্স আর এটা হলো ওয়াই, তাহলে x square plus y square, এই যে এই সূত্র অনুযায়ী। তাহলে এটা ক্যালকুলেশন করি, r is equal to -1 K square করলে 1 প্লাস আর -1 কে স্কোয়ার করলে 1, 1 প্লাস 1 কত হয় √2। তাহলে আর এর মান আমরা পেয়ে গেলাম। এবার থিটা, থিটার সূত্র কি? Theta is equal to tan inverse y ভাগ এক্স। তাহলে টেন ইনভার্স এই যে ওয়াই এর মান -1 আর এক্স এর মানও -1। তাহলে এটা কাটাকুটি করলে কত আসে? ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এটা বসাই তাহলে theta is equal to 5 pi ভাগ 4। তাহলে এটাই হলো এই যে এই কার্তেসীয় স্থানাঙ্কের এই পোলার স্থানাঙ্ক।